সাভারে অবহেলিত জনপদ বেদে সম্প্রদায়ের এক দম্পতির বিয়ের আংটি বদল হল হেলিকপ্টারে। বিকেলে হেলিকপ্টারে তাদের আংটি বদলের পরে নবদম্পতি পরিবার নিয়ে সাভারের আকাশে প্রায় 10 মিনিট ওড়েন। পুলিশ জানায়, বিকেলে স্থানীয় বর্ষা আক্তার ও সুলতানের মধ্যে আংটি বদল হয়। পরে তারা হেলিকপ্টারে করে সেখানে আকাশে উড়েন প্রায় 10 মিনিট। বোনের মেয়ের ইচ্ছা পূরণ করার জন্য 1,20,000 টাকায় হেলিকপ্টারটি ভাড়া করেন স্পেন প্রবাসী আলী উজ্জ্বল।
হেলিকপ্টারে বিয়ের আয়োজন কেন, মানে আমার বোনের মেয়ে যখন জন্ম হয়েছে, এখন মেয়েটা জন্ম হয়েছে, আমাকে বলছিল, ভাই আমার পুরোটা আশাটা পূর্ণ করবে, আমার মেয়ের যখন এমবিবিএস করবে, আংটি পরাবে, আমার আশাটা পূর্ণ করবে, হেলিকপ্টার দিয়ে একটু ঘোরাবে। এই নিয়ে আমার বোনের জন্য একমাত্র আশা, নাহলে আমার আশা না। আমি স্পেন থেকে আসছি একমাত্র আমার বোনের জন্যই, সেই আশাটা আমি পূর্ণ করলাম, এর জন্য হেলিকপ্টার দিয়ে চলনটা নিয়েছি।
বেদে সম্প্রদায়ের মাঝে হেলিকপ্টারে আংটি বদল হওয়ায় সেখানে বেদে সম্প্রদায় সহ নানা শ্রেণী পেশার মানুষ হেলিকপ্টারে আংটি বদল দেখতে ভিড় করেন। এ সময় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উৎসুক জনতাকে সরাতে বেগ পেতে হয়। নবদম্পতিরা জানান, হেলিকপ্টারে আংটি বদল হওয়ায় তারা অনেক আনন্দিত।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। ইচ্ছাটা হচ্ছে আমার মামার, আমার মামা প্রবাসে থাকে, তার ইচ্ছা ছিল আমাদেরকে অনেক বড়ভাবে বিয়ে করাবে, তার জন্য তার ইচ্ছা সে পূরণ করছে।
আলহামদুলিল্লাহ ভালো। এই আমার কাকা ইচ্ছা ছিল বলে তার লেগে এই হেলিকপ্টার নিয়েছে।
স্থানীয় বেদে সম্প্রদায়েরাও হেলিকপ্টার দেখে আনন্দিত বোধ করেন।
খুব ভালো হয়েছে, আনন্দের বিষয়। আমাদের অনেকদিন পর হেলিকপ্টার আইছে, আমরা জীবনে কখনো দেখি নাই। খুব আনন্দ হয়েছে, হেলিকপ্টার আসলে আমরা খুব খুশি হয়েছি।
জাঁকজমকপূর্ণ বিবাহ অনুষ্ঠিত হওয়ায় এলাকায় কৌতূহলের সৃষ্টি হয়েছে। Atiar Rahman, 26 TV desk.
26 television, মাতৃভূমির বন্ধনে।